আপনি মার খাবেন প্রতিবাদ করতে পারবেন তাহলে আপনাকে বুঝতে হবে অরক্ষিত বড় স্বাধীনতা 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 কোথায় অধিকার কোথায় বাক স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতা কিসের স্বাধীনতা মুসলমান দায় কথা বললে এলাই জঙ্গি রাখলে আগ্রহ এলাই জঙ্গি ডাকবোর উপরে কাপড় করলেও হয়েলায় জঙ্গি লিপ্টু গিটারের বিরুদ্ধে কথা বললেও এলায় জঙ্গি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছেড়ে দিলে অবৈধ বয়ফ্রেন্ড ছেড়ে দিলে হয়ালায় জঙ্গি বাবা মাকে কে ভাই বোনদেরকে নামাজের জন্য উদ্বুদ্ধ করলে হয়লায় জঙ্গি দাড়ি রেখে দিলে হয়া দেয় জঙ্গি আর প্রকাশ্যে কিরিজ নিয়ে বড়বো ছুঁড়ে নিয়ে যদি তারা সোডাউন করে এটা কোনো জঙ্গি না এটা হয় তাদের তাদেরই মুসলমানের কোরবানের ছুরি দেখলে তোমাদের গাছ এই হিন্দুত্ববাদী শক্তি প্রকাশ্যে প্রকাশ্যে ছুরি নিয়ে শ্মশান পূজা করতেছে এটা তো তাদের ধর্মের অংশ না আমি আমার জীবনে দেখি নাই আপনারা দেশের এরকম কাজ বিবিসি নিউজ করছে এটা করে নাই তো সব মিডিয়াতে স্পষ্ট আছে বলে গেলেন কেন করে ছাগল ওরা মনে করতেছে আমাদের তিন দিকেই তো মানুরা আছে পার্শ্ববর্তী রাষ্ট্র আছে ওরা চাইলেই আমাদেরকে নিমিষে কি করে দিবে শেষ করে দিবে এত সহজ না রে সান্ধু এত সহজ না যত সহজ মনে করতেছ অত সহজ না আমাদের উত্তম আখলাক আমাদের উত্তম ব্যবহার আমাদের ধৈর্য কে যদি তোমরা দুর্বলতা মনে করো তো চরম ভুল হবে মোল্লাদের দিন শেষ নাম এটা মোল্লাদের দিন শুরু ইনশাআল্লাহ বুঝে আসে না না দেখো না আফগানিস্তান

আর খুরাসানকে বাদ দিয়ে তারা পারবে না অলরেডি তারা অখণ্ড ভারত ঘোষণা দিছে খুরাসানকে সহ আফগানিস্তানকে সহ অখণ্ড ভারত চায় তারা ভারত বাংলাদেশ পাকিস্তান মায়ানমার নেপাল ভুটান এগুলো সহ নিয়ে আফগানিস্তান খুব ভালো লাগছে জেলখানা থাকতে দেখছি আফগানিস্তান আফগানিস্তানকেও তারা অখণ্ড ভারতের অংশ বানাবে মুসলিম মুক্ত ভূখণ্ড বানাবে খুব খুশি লাগছে দেখো না কত জানে কত সাল দুই দুটা সুপার পাওয়ার কে শ্মশানে পরিণত করছে সাম্রাজ্যবাদীদের কবরস্থান বলা হয় আফগানিস্তানকে দুনিয়ার মাল ওঠার গরুর গরুর পাচ্ছে গরুর পেশাক্ষানের বুঝেনি আমাদের মতো আমাদের মতো দালাল না তারা মুনাফিক না আমরা তো মুনাফিক দালাল জাতি চাতুরে হলাম আফগানের মুসলমানরা এরকম চাতুরে না যাও গিয়া দেখো কেমন হয় তো এই দেশের মানুরা নাস্তেছে ওদের কুটির ধরে এজন্য ইন্ডিয়াকেও বয়কট করতে হবে ঠিক ইন্ডিয়ার সকল প্রোডাক্টকে বয়কট করতে হবে ঠিক দেশি পেয়াজ খাবেন ইন্ডিয়ান পেয়াজ খাবেন না ঠিক পেয়াজ না থাকলে পেয়াজ বন্ধ খাবো না ঠিক কথা বলেন আমার তো জেলখানা থেকে গা ফুটছে

তোমরা যে রকম অবশ্যই হবে আল্লাহ চাপাই দিব আনা ইন্দা জ্বর নিয়ে আপ দিবা কি হবো বস্তা কিনা খাইবা গ্যাস চালায় খাইবা সিলিন্ডার কিনা খাবা কোনো কাজ করো নাই আমাদের মা বোনেরা তো আল্লাহই জানে কি হয়েছে আমবো দাদি না নিরা আল্লাহ আকবার একই দিনে জমি থেকে ধান কেটে এনে

হওয়াইবা হাইব্রিড ফারলের মুরগি হাইব্রিডের খাবার সিলিন্ডার দিয়া আগুন জ্বালাইবা ওনারা সব কিছু পাকতো মরিস বলেন আদা বলেন হলুদ বলেন কোনটা পাতা ছাড়া করতে পারেও সব প্যাকেট এসে সব আল্লাহ জানে ভবিষ্যতে মন ভাত তো پکায়া পাঠাইবো করে বনে এত নিজের kasa মরিসকেও আপনি করতে হবে আমার দুঃখ এটাই আমার দিয়া

গরুর গোস্ত বহন করার কারণে গরুর গোস্ত খাওয়ার কারণে মুসলমানকে যে ওই পিটায় পিঠে আপনিও ওই খুলিদের মধ্যে না আপনি সোর আপনি চুরি করেন না কিন্তু সোরের সমর্থন আপনি ডাকাতি করেন না কিন্তু ডাকাতের সমর্থন করেন আপনি দর্শক না কিন্তু দর্শকের পক্ষে কথা বলেন আপনি টেন্ডার না কিন্তু টেন্ডার বাসকে আশ্রয় দেন প্রশ্রয় দেন তাহলে আপনিও এই সকল অপরাধের অপরাধী মুসলমানের ভিতরে গায়রত থাকতে হবে আত্মমর্যাদা বোধ থাকতে হবে আল্লাহ আপনাকে কি বলছেন ওয়ালা লা তাতাকিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আওলিয়া বাদুহুম আওলিয়া ও এদেরকে অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে না এজন্য আমাকে রিমান্ডে পিটেছে এই কথা বলছি কেন কাফেরদেরকে কেন অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে আমি কি এটা তো আমার কথা এটা তো আল্লাহর কথা আমি তো আল্লাহর খলিফা আল্লাহর প্রতিনিধি আল্লাহর পক্ষ থেকে লেকচারা আমি বললাম কি লেকচার দেন আল্লাহ আমার দায়িত্ব দিয়েছে এই কথা বলে দেওয়ার জন্য একমাত্র সঠিক ধর্ম ইসলাম মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে কোন কাফের মুশ্রিককে অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে না বলবেন সকল ধর্ম সমান প্রত্যেকে নিজ ধর্ম পালন করতে পারবে স্বামী স্ত্রী দুইটা দুই ধর্মের হইয়া বিয়ে করতে পারবে সম্পূর্ণ শিরকি কথাবার্তা এগুলো কুফুরি কথাবার্তা ইমান বিধ্বংসী কথাবার্তা তো আমরা যে কাজগুলো ওলামা একরাম আমাদেরকে বলছেন ওলামা একরাম যখন ডাক দিবে প্রয়োজনে কাফনের কাপড় বেঁধে শাহাদাতের নিয়তে আমরা ঝাঁপিয়ে পড়ব অন্তত পক্ষে এই মুহূর্তে আমি এদের পণ্য বর্জন করি অনেকে বলবেন যে হুজুর আমার এই পণ্য কিনলে হ্যাঁ এটা এক পয়সা দুই পয়সা তাদের কাছে যাবে এটা কি সাতানব্বই পার্সেন্ট তো এখানে তো আমাদের মুসলমানদেরই বেশি তারা তো তিন পার্সেন্ট পাইতেছে পাঁচ পার্সেন্ট বলছে না এক পয়সাও যদি হয় এটা ইমানি ভাই রাতের বিষয় তুমি যে মোমেন মুসলমান এক পয়সাও তুমি এই কাফেরদের হাতে তুলে দিতে পারো না তো এই যেমনি ভাবে আমরা ইসরাইল এবং ইসরায়েলের পণ্যকে না বলবো বয়কট করব ঠিক তেমনি ভাবে আমরা আজ থেকে এখন থেকে ইন্ডিয়াকে ইন্ডিয়ান পণ্যকে বয়কট করব তৈরি আছেন তো ইনশাআল্লাহ এরপরে কাদিয়ানিদের পণ্যকে বয়কট করতে হবে সিনেন প্রাণ আর আলেফেন প্রাণের মিছিল হলো কি খাবেন আর আর এফ এল এর স্লোগান হলো কি আপনার ঘরে লাগবে কি আসবাবপত্র আপনি চান কি খান কি চান সব আমরা দিব ছোট ছোট জিনিস থেকে বড় বড় জিনিস সব এদের কোম্পানিতে আছে এরা হলো রসুল্লাহ সাল্লামের মর্যাদাকে সম্মানকে ছিনিয়ে নিতে চায় রসুল্লাহ সাল্লামকে সম্মানিত করছেন কে আমার রসুন কে খতমে নবুয়ের যে তাজ মুকুট এটা কে পড়াইছেন আল্লাহ এই কাদিয়ানিরা আমার রসুলের এই সম্মানের মুকুট ছিনিয়ে নিতে চায় সুতরাং যারা আমার প্রাণের চেয়ে দামি আমার জান আমি দিতে পারি কিন্তু আমার রসুলের ইজ্জত আমি নষ্ট হতে দিতে পারি না যারা আমার রসুলের ইজ্জত নিয়ে টানাটানি করে এই মোরতার এই কাপের কাদিয়ানিদের কেও আমরা বয়কট করব কাদিয়ানিদের পণ্য কেও আমরা বয়কট করব প্রাণ আর আরে ফেল এখন থেকে আমরা খাবো না এদের পণ্য ব্যবহার করব না তৈরি আছেন তো ইনশাল্লাহ আমি আপনাদের কাছে তিনটা কথা বলে গেলাম যে তাহাবান এর ভিত্তিতে আমরা এদেরকে বয়কট করব ইসরায়েলকে ইসরায়েলের পণ্যকে কাদিয়ানিদেরকে কাদিয়ানিদের পণ্যকে এবং এই হিন্দুত্ববাদীদেরকে হিন্দুত্ববাদীদের পণ্যকে এরপরে একটা খবর শুনে আরো কষ্ট পাইলাম প্রিয় ভাই শেখ আলী হাসান বলল যে শরীফ শরীফ গল্প পরিবর্তন করা হবে না আমি তো বলি খালি শরীফ শরীফের গল্প পরিবর্তন করলে কি না করলে কি পুরা সিলেবাসই তো নাস্তিক তোমাদের পড়া পুরা সিলেবাস তো ইমান বিরোধী ইসলাম বিরোধী এটা তৈরি করেছে উনিশ সাল থেকে নিয়ে চব্বিশ সালের স্কুল এবং সরকারি মাদ্রাসার যে সিলেবাস এই সিলেবাস পুরাটাই নাস্তিকবাদের উপরে প্রতিষ্ঠিত সুতরাং এই সিলেবাসে মুসলমানের সন্তানকে পড়ানো জায়েজ নাই আমি আপনার একজন নবীর ওয়ালিস হিসাবে আল্লাহর একজন প্রতিনিধি খলিফা হিসাবে আপনাদের কাছে আমি বলে যাচ্ছি আমাদেরকে তো শেষ করে দিছে বত্রিশ মাস জেলে রেখে ঘুমে রেখে কি chamado পিটায়া আমাদের জীবনেরও কিছু নাই আর আমাদের পরিবারকেও ধ্বংস করে দিতেছে ছেলে মেয়ে প্রায় আদামরা কথা বুঝতেছেন কিনা সুতরাং আমাদেরকে নিয়ে এখন আর চিন্তা করার কিছু নাই কিছু করার নাই আমরা ইমান বিক্রি করতে পারবো না রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের इज्जत নষ্ট হবে আর আমার পেট পিট আমার পকেট সব ঠিক থাকবে এমন মুসলমান হতে আমরা চাই না রসুল্লাহ সাল্লামের উম্মকে অন্যায় ভাবে নিরপরাধ নিষ্পাপ মুসলমানকে অন্যায় ভাবে হত্যা করা হবে আর আমরা চুপ করে থাকবো এটা হতে পারে কখনো না এটা আমরা করতে পারবো না সুতরাং শুধু শরীফ শরিফার গল্প বাদ দিলেই হবে না এই পুরা সিলেবাসকেই হেফাজতে ইসলাম সহ এই দেশের হকপন্থী ওলামাই কেরামদের সাথে বসে ইসলামীকরণ করতে হবে কোরআন সুন্না ভিত্তিক শিক্ষা সিলেবাস পাঠ্যপুস্তক যতদিন তৈরি না হবে মুসলমানরা এই পাঠ্যপুস্তককে এই সিলেবাসকে বয়কট করবে দেখেন না ওদের জলে হ্যাঁ হয় এ যত তত্র মাদ্রাসা করে ওঠার কারণে স্কুলে বাচ্চা পাওয়া যাচ্ছে না বেওগুপ গাদা হুমাতা আহমক তুমি তো বুঝো না এই কারণে বাচ্চা কমে নাই এই দেশের মুসলমানদের গায়ে বাপাসে এই কারণে বাচ্চা কমে গেছে মুসলমান প্রয়োজনে নিজের বাচ্চাকে অশিক্ষিত রাখবে তবিও নাস্তিক্যবাদ শিক্ষা দিবে না মুসলমান প্রয়োজনে নিজের বাচ্চাকে অশিক্ষিত মূর্খ রাখবে তবুও বাচ্চাকে বানরের বাচ্চা বানাবে না আপনারা বানরের বাচ্চা বানাবেন তৈরি আছেন তাইলে ওই সিলেবাসে পড়ানো যাবে না তৈরি আছেন তো ইনশাআল্লাহ নিজের ভিতরে কথা অন্তরে ঢুকান ওলামা একরাম যারা আছেন দেশের লক্ষ লক্ষ মসজিদের ইমামগণ আছেন হাজার হাজার মসজিদ মাদ্রাসার আসাতে একরাম আছেন সবার প্রতি আমার আকুল আবেদন আপনারা ওম্মকে এই কথাগুলো বলে দেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা যদি উম্মতকে সতর্ক করি তারা বাধ্য হবে এই সকল সিলেবাস পরিবর্তন করে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক সিলেবাস তৈরি করতে কারণ তারা জনগণকে কি মনে করে তারা জনগণকে মনে করে খোদা আমরা কিন্তু জনগণকে খোদা মনে করি না তো তারা জনগণ যেদিকে তারা কি হয় সেদিকে দায় জনগণ কোনো কিছুর ব্যাপারে যদি খেপে দেয় তখন তারা বাধ্য হয় সেটা মানতে কিন্তু আমরা আমাদের জনগণকে বলবো ইমান ইসলামের টাকা দায়ী বিধ্বংসী এই শ্রীবাসকে বাতিল করতে হবে বয়কট করতে হবে তৈরি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ দান করেন ভাই এই যে ভাই আমাদের প্রিয় ভাই আপনাদের এই এলাকার কি সন্তান এই বাইকেও তো আপনারা সহযোগিতা করতে হবে নাকি অনেকদিন জেল কেটেছে একসাথে ছিলাম আল্লাহ তালা বাইকে আমার আগে বের করেছেন আলহামদুলিল্লাহ বিশাল প্রতিষ্ঠানের ব্যবস্থা করছেন এখন আপনারা সবাই সহযোগিতা করতে তৈরি আছেন তো ভাই আলী হাসান মুসলাম বলে গেছেন আপনারা একজন উঠবেন না বড় বড় ওলামাই কেরাম আসছেন বয়ান করবেন হুজুর আসছেন আরো হুজুর আছে রেজান রফিক সাহেব চলে আসছেন আলহামদুলিল্লাহ আরো অনেকে আসবেন ইনশাল্লাহ আপনারা সর্বশেষ মোনাজাত করে হবেন এখন এই ভাইয়ের তিন লক্ষ টাকা আমরা সবাই যদি দিয়ে দিই কি বলেন ভাই ইনশাল্লাহ এই দিন থেকে মুক্ত হবে কি হবে না তো আমরা সবাই মিলে যদি সহযোগিতা করি একের লাঠি একের বোঝা দশের লাঠি আর যদি সবাই মিলে আমরা এটা ভাগ করে নিই তাহলে কি এটা বোঝা থাকবে থাকবে না আপনাদের যা সেই পরিমাণ তৌফিক আছে পকেটে হাত দেন মেহেরবানী করে বাইয়ের মাদ্রাসার জন্য উনি বলছে বারবার এই ঋণটা তার কর যে হাসানাটা আপনারা পরিশোধ করে দেন আল্লাহ তালা এই মাদ্রাসাকে কবুল করেন এই ভাই রফিকুল ইসলাম মাদানিকে আল্লাহ কবুল করেন আল্লাহ তালা ঘরে ঘরে রফিকুল ইসলাম মাদানি তৈরি করে দেন এই এলাকার যুবকেরা এলাকার মুসলমান বাবা মায়েরা এ তোমাদের সন্তান একে রক্ষা করা তোমাদের দায়িত্ব এর সকল প্রকার সহযোগিতা করা তোমাদের দায়িত্ব আল্লাহ না করুক আল্লাহ না করুক আবারও যদি জালেমরা কখনো তাকে তুলে নিতে চায় তোমরা তোমাদের জান দিয়ে একে রক্ষা করবে ইনশাল্লাহ তৈরি আছো তো ঠিক আছে জান দিবা কি দিবা না এখন বোঝা যাবে আগে মাল দাও সবাই পকেটে হাত দাও সবাই পকেটে হাত দেন এক হাজার করে দেন দেখি কয়জনে দিতে পারেন ইনশাল্লাহ তিনশো জনে দিলে তো মনে হয় তিন লাখ হয়ে যায় নাকি হ্যাঁ এক হাজার করে দেন সবাই মিলে ইনশাল্লাহ আমিও এক হাজার টাকা দিব আমি এক টাকা দিব ইনশাল্লাহ আপনারা প্রত্যেকে এক হাজার টাকা করে দেন আল্লাহ তালা এই বাইয়ের ঋণটা পরিশোধ করে দেন আপনি লোক পাঠা দেবেন জি বাইরা গেছে এক হাজার করে টাকা দেন এই যে আলহামদুলিল্লাহ হজরত হুজাই ভাই এক এই দিয়ে দিছে সবাই দেন ইনশাল্লাহ এই মাদ্রাসা দিনের কাজ করবে দিনই কাজ হবে এই মাদ্রাসার মধ্যে বোরান ভাই টাকা দিয়েছেন আল্লাহ কবুল করেন আল্লাহ তালা আরো বেশি দান করার তৌফিক দান করেন দি মাল ও আউলাদের মধ্যে বরকত দান করেন ভাই তাদেরই সুযোগ আছে এক হাজার টাকা করে দিই ইনশাল্লাহ যদি আমরা তিনশো জন এখানে কি বলেন হাজারের উপরে মানুষ হবে না এখানে তো আমরা এক হাজার টাকা করে যদি তিনশো জন দিই তাইলে তো হবে আসলে আমরা কোনো মাদ্রাসার ছাত্র বা বাচ্চাদেরকে দিয়ে কোনো কালেকশন করাই নাই এমন কি রাস্তায় যে আটকায় বিভিন্ন মাহফিলের কালেকশন হয় আমরা কোনো জায়গায় কোনো রাস্তা আটকাই নাই বাজার কালেকশনও করতাম না আমরা জাস্ট প্রচারের জন্য যেহেতু আমরা মাহফিলে পোস্টারে বক্তাদের নাম দিই নাই এই জন্য প্রচারের জন্য আমরা ওই কালেকশনটা করছি ইনশাল্লাহ আগামীতে আমরা আগামীতে বাজার কালেকশন ইনশাল্লাহ করবো না অতএব মুসাফিররা যেহেতু আপনাদের এখানে আবদারটা রাখছেন উসামা ভাই গুণভী ভাই আমি আশা করব আপনারা আমাদেরকে হতাশ করবেন না এক হাজার টাকা করে যারা দিতে পারেন এরা পাঁচশো টাকা এক হাজার টাকা করে দিয়ে দিবেন খুচরা টাকা পরে আপনাদের জন্য কি বলে পাগড়ি বা রুমাল পাঠানো হবে কিন্তু এক হাজার পাঁচশো করে যারা দিতে পারেন আমি মনে করি মুসাফিরের দোয়া আদি আসছে কবুল হয় তো ওনারা দোয়া করবেন মাদ্রাসাটার জন্য যে যেমন পারেন ইনশাল্লাহ দিয়ে যাবেন